তাহলে আমরা একটা বিষয় দিয়ে এটা মনে রাখতে পারি যে হরিকেলের সাথে পাহাড় জিনিসটা সম্পৃক্ত, মানে পাহাড়ি যে জনপদগুলো আছে বাংলাদেশের বর্তমানে এগুলাকে হরিকেল বলা হচ্ছে। সাধারণ জ্ঞানের আজকে আপনাদের সাথে অত্যন্ত এক্সক্লুসিভ একটা ক্লাস শেয়ার করব। দেখেন আজকে আমরা একটা মাত্র ক্লাসে বাংলাদেশের যে প্রাচীনকালের ইতিহাস, কৃষ্টি, কালচার যা কিছু আছে সব কিছু শেষ করে দেব খুব এক্সক্লুসিভ এবং ইউনিক ওয়েতে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কাজ হলো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে 100% আজকের ক্লাস থেকে আপনি অনেক অনেক বেশি বেনিফিটেড হবেন। তো দেখেন আজকে আমরা যে আলোচনা করব তার কিন্তু একটা সূচি দেওয়া আছে, সেখানে হলো বাঙালি জাতির আমরা উদ্ভব এবং বিকাশ সম্পর্কে জানবো, বাংলা শব্দের উৎপত্তিটা জানবো না আজকের ক্লাসে, প্রাচীন জনপদ সম্পর্কে জানবো, বাংলার বিভিন্ন শাসনামলের রাজধানীগুলো সম্পর্কে জানবো এবং একটা গুরুত্বপূর্ণ পার্ট বাংলাদেশের প্রাচীন ইতিহাসের, সেই পার্টটা হলো প্রাচীন বাংলার বিভিন্ন শাসন আমল, যেখানে আমরা মৌর্য শাসন সম্পর্কে জানবো, গুপ্ত শাসন সম্পর্কে জানবো, রাজা শশক সম্পর্কে জানবো, পাল বংশ সম্পর্কে জানবো, সেন বংশ সম্পর্কে জানবো। একটা মাত্র ক্লাসে আমরা এতগুলো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আসি বাঙালি জাতির উদ্ভব এবং ইতিহাস এই সম্পর্কে। তো এখানে দারুণ একটা ছক কিন্তু আপনাদের জন্য আমি দিয়েছি। মূলত সারা পৃথিবীতে যত মানুষ আসছে এই মানুষগুলো কিন্তু চারটা পর্যায় থেকে আসছে। একটা হলো নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিক এবং ভোট চীনীয় বা মঙ্গোলীয়। তো এই জাতিগুলোর মধ্য থেকে বাঙালি জাতিটা কোন পর্যায় থেকে আসছে? বাঙালি জাতিটা মূলত এই যে অস্ট্রিক এই অংশ থেকে বা এই পার্ট থেকেই কিন্তু দুইটা জাতি আসছে। একটা হলো প্রাক আর্য নরগোষ্ঠী এবং আরেকটা হলো আর্য জনগোষ্ঠী। তো আর্য জনগোষ্ঠীর মধ্য থেকে আসছে হলো আরবি, তুর্কি, ইরানি, অর্থাৎ এশীয় যে জাতিগুলো আছে। তো আমরা এবার একটু টিকা আকারে বাঙালি জাতির ইতিহাস সম্পর্কে সবকিছু জানবো। প্রথমত হলো সমগ্র বাঙালি জাতির জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো প্রাক আর্য বা অনার্য আর একটা হলো আর্য জনগোষ্ঠী। আর্য পূর্ব জনগোষ্ঠী মূলত চারটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিক এবং ভোট চীনীয়। এইখানে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলি, বিশেষত টার্গেট যাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে কিন্তু বিষয়ভিত্তিক জিকে থেকে প্রশ্ন আসে। তো আপনারা যারা সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিষয়ভিত্তিক জিকে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো কিন্তু ইতিহাস। ইতিহাস থেকে 100% প্রশ্ন আসবে এবং সব থেকে বেশি প্রশ্ন আসবে। এবং এই যে প্রাচীন যে ইতিহাসটা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়গুলো এই বিষয় থেকে কিন্তু হাইলাইট করে। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় যে সমসাময়িক যে বিষয়গুলো আছে এগুলো থেকে হাইলাইট করে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবসময় একটু এক্সক্লুসিভ এবং এক্সেপশনাল। তো এক্সেপশনালের পার্ট হিসেবে কিন্তু এই টপিক্সটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা থেকেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ 1 থেকে 2 মার্ক 100% কমন থাকতে পারে। আচ্ছা, এরপর আমরা যে আলোচনা করছিলাম আলোচনায় আবারও চলে যাচ্ছি। আর্যদের আগমনের পূর্বে এদেশে বসবাস করত অনার্যরা। আচ্ছা, অনার্যরা কারা? অনার্য বলতে যারা উপজাতীয় যে সকল লোক ছিল আমাদের এলাকায় যে সকল লোকজন বাস করত, যাদের ভাষাকে মূলত বাংলা ভাষা হিসেবে বলা হয়। নেগ্রিটোদের উৎখাত করে মূলত অস্ট্রিক জাতি। তো অস্ট্রিক জাতি, বাংলাদেশের প্রাচীন জাতি হলো দ্রাবিড়। বাংলাদেশের প্রাচীন জাতি কি দ্রাবিড়। তো এইখান থেকে এভাবে প্রশ্ন আসতে পারে যে নেগ্রিটোদের উৎখাত করে কোন জাতি? তো অস্ট্রিক জাতি। আর বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড় জাতি হলো বাংলাদেশের প্রাচীন জাতি। আর বাঙালি জাতির প্রধান অংশটা মূলত আসছে এই অস্ট্রিক জাতি থেকে। কিভাবে আসছে সেই ছকটা কিন্তু আমি দেখালাম। আর বাঙালি জাতি মূলত এই যে অস্ট্রিক, দ্রাবিড় এবং আর্য, এই জাতির সংমিশ্রণে, সংমিশ্রণে মানে কি, এটাকে বলা হয় হাইব্রিড। হাইব্রিড যেমন কি, হাইব্রিড মানে সংকর। সংকর জিনিসটা হলো দুইটা জিনিসের মিশ্রণ করে আরেকটা জিনিস উৎপত্তি করা হয়, এটাকে কিন্তু সংকর বলা হয়। যেমন দুইটা ধাতুর মিশ্রণে অন্য যে ধাতুটা তৈরি করা হচ্ছে, এই ধাতুকে বলা হচ্ছে কিন্তু সংকর ধাতু বা হাইব্রিড ধাতু। আচ্ছা, সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা যে গ্রন্থে পাওয়া যায়, তো এটা মূলত আইনে আকবরী গ্রন্থে, আবুল ফজলের লেখা আইনে আকবরী গ্রন্থে বাংলা শব্দটা পাওয়া যায়। আর বৈদিক যুগ বলতে কোনটাকে বোঝায়? আর্য যুগকে বৈদিক যুগ বলা হয়। এগুলো কিন্তু সব খ্রিস্টপূর্বের বিষয়, খ্রিস্টাব্দের বিষয় না, এগুলো কিন্তু সব খ্রিস্টপূর্বের বিষয়। তো সেই সময় বাংলায় যে আর্যরা বাস করতো তাদেরকে মূলত বৈদিক যুগের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর্য সংস্কৃতির সমাধিক বিকাশ লাভ করেছে হলো পাল শাসন আমলে, সব থেকে বেশি বিকাশ লাভ করেছে পাল শাসন আমলে। আর আর্যদের আদি নিবাস মূলত, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমির অঞ্চলে এবং বর্তমান মধ্য এশিয়া, ইরানে এবং তুরস্ক, বিশেষত ইরান এবং তুরস্ক, এই জায়গায় কিন্তু আর্যদের মূল জায়গা বা মূল বসবাস ভূমিটা ছিল। এবং আর্যদের ধর্মগ্রন্থ ছিল বেদ, এবং এইখান থেকে মূলত হিন্দু ধর্মের উৎপত্তিটা হয়েছে। এই যে আর্যরা ভারতীয় উপমহাদেশে আসলো, তারা কাদেরকে উৎখাত করলো? এই যে নেগ্রিটোদের তারা কিন্তু উৎখাত করেছিল, উৎখাত করে ভারতীয় উপমহাদেশে তারা বসতি স্থাপন করলো এবং তাদের ধর্মটাই কিন্তু এই যে বেদ। এবং আপনারা হয়তো যারা ইতিহাস সম্পর্কে ভালো আইডিয়া আছে তারা হয়তো জানেন যে বর্তমান যে পারস্য বা ইরান, এখানে কিন্তু একটা সাম্রাজ্য ছিল পারস্য সাম্রাজ্য। এই পারস্য সাম্রাজ্য কিন্তু সারা পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী সাম্রাজ্য ছিল, যারা রোমান সাম্রাজ্যকে পরাজিত করেছিল। এটা মূলত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যায়ের একটা ঘটনা। এবং এই সময় কিন্তু এই পারস্য সাম্রাজ্যরা যারা শাসক ছিল তারা কিন্তু ছিল অগ্নি উপাসক, মানে যারা অগ্নি উপাসক বা বিভিন্ন দেবদেবীর পূজা করে, এই ধর্মটা কিন্তু সাধারণত হিন্দু ধর্মের সাথে অনেক বেশি জড়িত। তো এভাবে কিন্তু আসলে হিন্দু ধর্মের উৎপত্তিটাও আসে। তো আর্যদের মূল ধর্মগ্রন্থ ছিল বেদ। এবং বাংলার আদিম অধিবাসী হলো অনার্য ভাষাভাষী। তো অনার্য ভাষাভাষীর বলতে যে শবর, পুলিন্দ, হাড়ি, তারপরে ডোম, চাল, এই সম্প্রদায়গুলো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাংলার আদিম অধিবাসী কারা। আচ্ছা, আর্যদের প্রভাব স্থাপনের পরে বঙ্গদেশের যে জাতির আগমন ঘটে সেটা হলো মঙ্গোলীয় বা ভোট চীনীয়। চেঙ্গিস খানের যে সম্প্রদায়, বর্তমানে যে মঙ্গোলীয়, যার রাজধানী হলো উলান বাটর, চীনের পাশের যে জাতিটা, এই জাতিরাও কিন্তু একসময় আর্যদের প্রভাব স্থাপনের পর বাংলায় কিন্তু আসে। সো আমাদের এই জাতি থেকে ধারণা করা হয় মূলত এখন যে চাকমা, মারমা বা যে উপজাতি যে সম্প্রদায় আছে তাদের চেহারার সাথে এবং তাদের কিন্তু অনেক মিল আছে। আচ্ছা, বর্তমান আমরা যে বাঙালি জাতি, অর্থাৎ আমরা যে ব্রাউন কালারের, কেউ অনেক ফর্সা, কেউ আবার কালো, খুব বেশি কালো না আবার খুব বেশি ফর্সাও না, সাধারণত যেটা বেশিরভাগই লোককে বলা হয় ব্রাউন, এটা কিন্তু মূলত একটা সংকর জাতি বা হাইব্রিড জাতি। আচ্ছা, আর্যগণ সর্বপ্রথম উপমহাদেশে আগমন করে খ্রিস্টপূর্ব 1400 থেকে 1500 বছর অব্দে। আমি কিন্তু আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আর্যদের যে বসতি ছিল এটা কিন্তু খ্রিস্ট অব্দের কোনো ঘটনা না, এটা হলো খ্রিস্টপূর্বের ঘটনা, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আগের ঘটনা। ঈসা আলাইহিস সালামের জন্মের আগের ঘটনা যদি আমরা হিসাব করি, তৎকালীন সময় যদি মধ্যপ্রাচ্যের অবস্থা আমরা বিবেচনা করি, তাহলে ওই সময় কিন্তু মধ্যপ্রাচ্যে নবী রাসূলদের যুগ ছিল এবং সেই সময় কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইউসা বিন নুন, তারপরে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত ধরা যায় এবং ফেরাউন, সেই শাসনামল কিন্তু ছিল। আর ওই সময় বাংলার যে অবস্থা ছিল তখন কিন্তু আর্যদের বসবাস ছিল এবং এই সময়ে কিন্তু বাংলার ধর্মগ্রন্থ ছিল হিন্দু ধর্ম, যেটার প্রধান ধর্মগ্রন্থ ছিল কিন্তু বেদ। তো এটা হলো বাংলার প্রাচীন ইতিহাস এবং তৎকালীন সময়ের আমি সমসাময়িক অন্যান্য দেশের ধর্মগ্রন্থ এবং তৎকালীন অবস্থাটাও একটু ব্যাখ্যা করার চেষ্টা করলাম। তো যাই হোক, আর্য জাতি ভারতে প্রবেশ করার পর প্রথম বসতি স্থাপন করে এই যে সিন্ধু বিধৌত এলাকা। তো সিন্ধু সভ্যতা যেটা, এটা মূলত সিন্ধু নদীকে তীরবর্তী যে সভ্যতা বা গড়ে উঠেছে যে সভ্যতা, এটাকেই কিন্তু সিন্ধু সভ্যতা বলা হয়। আর হিন্দু যে নামকরণটা আসছে, এই নামকরণটা মূলত কিন্তু আসলে সিন্ধু নদীর তীরবর্তী যারা বসবাস করতো তাদেরকে হিন্দু বলা হতো। হিন্দু কিন্তু কোনো ধর্মের লোক না, বরং এটা একটা ভৌগোলিক নাম। সিন্ধু নদীর তীরে যারাই বসবাস করে তারাই কিন্তু হিন্দু হিসাবে সম্বোধন করা হয়। তার মানে ভারতীয় উপমহাদেশে যারাই লোক আছে, সেটা মুসলিম হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, সবাই কিন্তু হিন্দু, ঠিক আছে? তো যাই হোক, এটা হলো বাংলার প্রাচীন ইতিহাস। এবার আমরা বাংলার প্রাচীনকালের যে জনপদ আছে, যেটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশেষত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না, এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আজকের আলোচনাটা সবার জন্য উন্মুক্ত, আপনারা যারা জব ক্যান্ডিডেট তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য তো অবশ্যই, এবং তাদের টার্গেট করে আসলে ক্লাসটা আমরা নিচ্ছি। একই সাথে যেহেতু সাধারণ জ্ঞান নির্দিষ্ট কোনো এক্সামকে কেন্দ্র করে কিন্তু হয় না, সবগুলো এক্সামের সাথে কিন্তু এটা কানেক্টেড থাকে। তো প্রাচীন জনপদ বিষয়ে আমরা একটু জানবো যে প্রাচীন জনপদের গৌড় যে জায়গাটা আছে, এই গৌড়টা মূলত কোথায়? গৌড়টা মূলত ভারতের যে মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান জেলার অংশ, বাংলাদেশের গৌড়ের অন্তর্ভুক্ত পড়ছে চাঁপাইনবাবগঞ্জ। তো চাঁপাইনবাবগঞ্জের যে সোনা মসজিদ যে বর্ডারটা আছে, এই বর্ডারের পার্শ্ববর্তী ভারতের যে জেলাগুলো আছে, বর্ধমান জেলা সহ, এই অঞ্চলটাকে বলা হয় গৌড়। এবং এলাকার একটা বিখ্যাত আম কিন্তু গৌড়মতি যে আমটা আছে খুবই বিখ্যাত, এবং এলাকায় কিন্তু প্রচুর আম চাষ হয়। এছাড়াও ক্ষীরসাবতী বা হিমসাগর আম তো আছেই, মানে আমের জন্য কিন্তু এই গৌড় এলাকাটা খুবই বিখ্যাত। এরপর বঙ্গ বলতে আসলে কোনটাকে বলা হয়, যেটা থেকে মূলত বাংলাদেশ বা বাঙালি বা বাংলা শব্দটা আসছে। তো এটা বলতে মূলত এই যে ফরিদপুর, বরিশাল, পটুয়াখালীর যে জলাংশ, ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, কুষ্টিয়া, বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী পর্যন্ত যে অংশটা আছে এটা কিন্তু বঙ্গ। এখন বঙ্গর অন্তর্ভুক্ত কোনগুলো? ফরিদপুর, আবার বরিশাল বিভাগেও পড়ে গেছে, এটা আবার ময়মনসিংহে চলে গেছে। একই সাথে ঢাকা কিন্তু বঙ্গর ভিতরে পড়ে, কুষ্টিয়া, বৃহত্তর যে কুমিল্লা, যেহেতু নোয়াখালী আছে তার মানে কুমিল্লায় তার পাশে, এগুলো কিন্তু বঙ্গর অন্তর্ভুক্ত। পুন্ড্র, এই পুন্ড্রটাই ছিল কিন্তু প্রাচীন বাংলার সবথেকে গুরুত্বপূর্ণ জনপদ, পুন্ড্র যে জনপদ, কারণ এখানে রাজা বাদশারা থাকতো। এটা ছিল মূলত বগুড়া, দিনাজপুর, রাজশাহী এবং রংপুর। এবং এই এলাকায় আমরা দেখেছি কিন্তু যত জমিদারি আছে সেই জমিদারি রাজধানীগুলো ছিল এই পুন্ড্র এলাকাতে, যেমন রাজশাহীতে আছে, চাপাইতে আছে, দিনাজপুরে আছে, এইগুলোতে কিন্তু আমরা দেখেছি। আচ্ছা, হরিকেল, হরিকেল বলতে কোনটাকে বোঝায়? সিলেট, যেটার প্রাক্তন নাম ছিল শ্রীহট্ট, এবং চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম। তাহলে আমরা একটা বিষয় দিয়ে এটা মনে রাখতে পারি যে হরিকেলের সাথে পাহাড় জিনিসটা সম্পৃক্ত, মানে পাহাড়ি যে জনপদগুলো আছে বাংলাদেশের বর্তমানে এগুলাকে হরিকেল বলা হচ্ছে। আর পুন্ড্র বলতে বগুড়া, দিনাজপুর, রাজশাহী এবং রংপুর, মানে উত্তরবঙ্গের যে অঞ্চলগুলো যেখানে প্রাচীন জমিদারি প্রথাগুলো বেশি আমরা দেখেছি। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে এই মুহূর্তে আমাদের দুইটা পেইড ব্যাচ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত মডেল টেস্ট এক্সাম ব্যাচ, যেটার ফি হলো মাত্র 500 টাকায়, এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাই হলো আমাদের যে কোনো পেইড ব্যাচে ভর্তির নাম্বার। এখানে আমরা total 30 set model test exam নিচ্ছি, যেখানে 25 সেট থাকবে এমসিকিউর উপর মডেল টেস্ট এক্সাম, যার একটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। 5 সেট থাকবে রিটেনের উপর, এবং রিটেনের উপর এক্সক্লুসিভ সাপোর্ট আমরা প্রোভাইড করবো, এক্সক্লুসিভ ক্লাস দিব। রিটেনের ক্লাসগুলো কেমন হবে সেটা দেখার জন্য কিন্তু আমাদের যে প্লেলিস্ট আসছে এটা দেখলে বুঝতে পারবে যে এটা তোমাদের জন্য কতটা বেশি সাপোর্টিভ হচ্ছে। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা মাত্র 1000 টাকায় স্পেশালি সি ইউনিটকে টার্গেট করে এবং আইন অনুষদেরকে টার্গেট করে কিন্তু আমরা একটা কোর্স করাচ্ছি, যেখানে টোটাল 35টা ক্লাস আপনাদের সাথে শেয়ার করব, এবং এই 35টা ক্লাস থাকবে অবশ্যই 100% কোয়ালিটিফুল। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বিষয়ভিত্তিক জিকেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং ইংরেজির যে লিটারেচার থেকে শুরু করে যে এক্সেপশনাল ইংরেজি প্রশ্ন যেগুলো আসে অনেকটা আইকিউমূলক, এই বিষয়গুলো কিন্তু খুব দারুণভাবে আমরা শিখিয়ে দিব। এবং এইখানে যে ক্লাসগুলো থাকবে ক্লাসগুলো সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস থাকবে, 35টা ক্লাস থাকছে, যেটাই জাহাঙ্গীরনগরে বেস্ট করার জন্য এনাফ। সো যারা জাহাঙ্গীরনগরে এই কোর্সে যুক্ত হতে বা আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে আগ্রহী তাদের জন্য যে নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটকে টার্গেট করে আমাদের একটা কোর্স আছে, যে কোর্সটা একদম শেষের পথে। এই কোর্সে এতদিন যারা ভর্তি হয়েছে তাদের ভর্তি ফি ছিল 1500 টাকা। এখন যেহেতু এই কোর্সটা একদম শেষ, এই জন্য আমরা এখন কিন্তু এই কোর্সের ডিসকাউন্ট দিয়ে 1000 টাকায় ভর্তি নিচ্ছি। কিন্তু এই মুহূর্তে ভর্তি হলে যে বড় সুবিধাটা সেটা হলো সবগুলো ক্লাস কিন্তু ইতিমধ্যে আমরা প্রায় নিয়ে ফেলেছি, অল্প কয়েকটা ক্লাস বাদ আছে, সবগুলোই রেকর্ড আছে। তার মানে তুমি যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও সাথে সাথে কিন্তু তুমি সবগুলো ক্লাস পেয়ে যাচ্ছ। এক। দুই নম্বর হলো প্রত্যেকটা লেকচার শিটগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তার মানে তুমি যখনই 1000 টাকা দিয়ে আমাদের কোর্সটা কিনে নিচ্ছ তখন কিন্তু তুমি সবগুলো লেকচার শিট পেয়ে যাচ্ছ। প্রায় 40-45 কিংবা 50টা লেকচার শিট তুমি এখনই পেয়ে যাচ্ছ, যেগুলোর উপর কিন্তু আমি যে আলোচনা করলাম এমন সাজানো গোছালো এক্সক্লুসিভ লেকচার শিট কিন্তু প্রোভাইড করছি। সো 1000 টাকায় কিন্তু হিউজ সাপোর্ট, 60টা ক্লাসের পাশাপাশি দারুণ দারুণ কিন্তু লেকচার শিট, 60টা লেকচার শিট পেয়ে যাওয়া, সবগুলো কিন্তু গ্রুপে দেওয়া আছে, জাস্ট ভর্তি হয়ে যাওয়া, গ্রুপ থেকে সব কিছু সাপোর্ট নিয়ে নিতে হবে। সো এটা দারুণ একটা সুযোগ হতে পারে, যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি ফোন কলে যোগাযোগ করতে হবে। যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আমরা আবারও ফিরে যাচ্ছি। আচ্ছা, সমতট, কুমিল্লা এবং নোয়াখালী এটাকে সমতট বলা হয়, এবং এই কুমিল্লা এবং নোয়াখালী এটা কিন্তু বঙ্গরও একটা পার্ট ছিল, এবং বঙ্গর ভিতরে আরেকটা অংশ ছিল যেটাকে বলা হচ্ছে সমতট, সেটা হলো কুমিল্লা এবং নোয়াখালী। এবং এই মানুষগুলো কিন্তু অনেক লিজেন্ড, তাই না? বরেন্দ্র, এবং আমরা যে পুন্ড্র যেটা দেখলাম এটারই একটা পার্ট হলো বরেন্দ্র, এবং যারা উত্তরবঙ্গের লোক তারা সবাই জানে যে বরেন্দ্র শব্দটা তাদের কাছে কত বেশি পরিচিত। রাজশাহীতে তো বরেন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, বরেন্দ্র মিউজিয়াম আছে, সব কিছুই রাজশাহীতে বরেন্দ্রকে কেন্দ্র করে। সো এই বরেন্দ্র বলতে অবশ্যই রাজশাহী বিভাগ, দিনাজপুর এই অঞ্চলটাই বেশি রিলেটেড। আর তাম্রলিপ্ত, পশ্চিমবঙ্গের যে মেদিনীপুর জেলা, পাহাড় পর্বতময় মেদিনীপুর, এটা হলো তাম্রলিপ্ত। চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ বলতে মূলত বরিশালকে বোঝায় এবং একই সাথে খুলনা এবং গোপালগঞ্জ এটার অন্তর্ভুক্ত। উত্তর রাঢ়, এটা খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই রাঢ় বিষয়টা আসে, কারণ এইগুলো ফ্রিকোয়েন্টলি এত বেশি চলে আসছে যে এখনকার প্রশ্নকর্তারা এইগুলো থেকে একটু প্রশ্ন কম করতেছে, যেগুলো একটু অজানা বা যেগুলো সাধারণ মানুষ একটু কম জানে ওইগুলো থেকে প্রশ্ন করার প্রবণতা কিন্তু এখন বেশি। তো উত্তর রাঢ় বলতে যে মুর্শিদাবাদ জেলার পশ্চিম অংশ, সমগ্র বীরভূম জেলা এবং বর্ধমান জেলা, মানে এই পুরোটাই কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছে উত্তর রাঢ়। আর দক্ষিণ রাঢ় বলতেও কিন্তু এটাও ভারতের অন্তর্ভুক্ত। তো এটার ভিতরে আছে, দক্ষিণ রাঢ়ের ভিতরে আছে হুগলি জেলা এবং হাওড়া। আর বাংলা বা বাঙ্গালা, এটা বলতে খুলনা, বরিশাল এবং পটুয়াখালী, এই তিনটাকে বলা হচ্ছে বাংলা বা বাঙ্গালা। আবার এই বিষয়টাই কিন্তু অন্তর্ভুক্ত ছিল চন্দ্রদ্বীপের। চন্দ্রদ্বীপের সাথে কিন্তু বাংলা এবং বাঙ্গালার আমরা একটা সম্পর্ক দেখতে পেয়েছি। আবার আমরা দেখতে পেয়েছি বঙ্গর সাথে সমতটের একটা কিন্তু সম্পর্ক আছে। যাই হোক, এটাই ছিল আমাদের মূলত প্রাচীন বাংলার যে জনপদ। আর এই টোটাল প্রাচীন বাংলার 16টা জনপদ ছিল। এখন এতক্ষণ যে জনপদ জনপদ করতেছি, এই জনপদ জিনিসটা কি? জনপদ হলো যে এলাকাতে বসতি গড়ে উঠেছিল বা যে এলাকায় অনেকটাই আমরা যদি প্রাচীনকালের বিষয় বিবেচনা করি সভ্যতা গড়ে উঠেছিল, ঠিক আছে, সেটাকেই কিন্তু জনপদ বলা হচ্ছে। আচ্ছা, এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশনগুলো আমরা এক নজরে একটু দেখে নিই। বাংলার সর্বপ্রাচীন যে জনপদ সেটা হলো পুন্ড্র, এটা পড়ে গেছে। বঙ্গ নামে উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব 3000 বছর আগে বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায়। সর্বপ্রথম বঙ্গ দেশের নাম পাওয়া যায় ঋগ্বেদ ঐতরীয় আরণ্যক এই গ্রন্থে, এবং এই প্রশ্নটা কিন্তু ফ্রিকোয়েন্টলি আসে। ঐতরীয় আরণ্যক এই গ্রন্থে কিন্তু সর্বপ্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের। আর সুপ্রাচীন বঙ্গদেশের সীমানা উল্লেখ আছে ডক্টর নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে। খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, বাঙালির আদি জনপদগুলোর জনগোষ্ঠীর ভাষা ছিল হলো অস্ট্রিক, কারণ বাঙালির বৃহত্তর অংশটাই কিন্তু আসছে অস্ট্রিক এই জনগোষ্ঠী থেকে। আচ্ছা, বরেন্দ্র বলতে যে রাজশাহী বিভাগ এবং দিনাজপুরের কিছু পার্টকে বলা হচ্ছে। প্রাচীনকালের গঙ্গা রিডাই নামে শক্তিশালী রাজ্য ছিল। অনুমান করা যায় যে গঙ্গা নদীর তীরে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গঙ্গা রিডাই, এটা কিন্তু বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে ফ্রিকোয়েন্টলি আসে, অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ যে গঙ্গা রিডাই কোনটা। আর রাজা শশকের শাসনামলের পরে বঙ্গদেশ যে কয়টি জনপদে বিভক্ত ছিল, প্রধানত তিনটি, একটি হলো পুন্ড্র, গৌড় এবং বঙ্গ। বঙ্গ বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? বঙ্গ বলতে যে ফরিদপুর থেকে শুরু করে নোয়াখালী, ময়মনসিংহ, এমনকি কুমিল্লা পর্যন্ত চলে গেছে এবং বরিশালও এর মধ্যে চলে আসবে, এগুলোকে বলা হচ্ছে বঙ্গ। আর পুন্ড্র বলতে কোনটা? পুন্ড্র বলতে যেটাই বরেন্দ্র, অর্থাৎ রাজশাহী বিভাগ এবং বগুড়া, এটাই। আর গৌড় কিন্তু ভারতের বিষয়, ভারতের বর্ধমান এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ কিন্তু গৌড়ের ভিতরে পড়ে। তো এটা হলো বাংলাদেশের প্রাচীন যে জনপদ। এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে। বঙ্গ এবং গৌড় নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ষষ্ঠ শতকে। ষষ্ঠ শতকে বঙ্গ এবং গৌড় নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। আর হিউয়েন সাং এর বিবরণ অনুযায়ী কামরূপে যে জনপদ ছিল সেটা হলো সমতট। আর রাঢ়দের রাজধানী ছিল কোটিবর্ষ। আচ্ছা, কোটিবর্ষ কাদের রাজধানী ছিল? রাঢ়দের। খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাঢ়দের রাজধানী ছিল কোনটি? কোটিবর্ষ। খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন যেসব গ্রন্থে বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া গেছে তার ভিতরে অন্যতম হলো ঋগ্বেদের ঐতরীয় আরণ্য গ্রন্থের শ্লোকে, এছাড়াও মহাভারতে পাওয়া গেছে, পতঞ্জলির ভাষ্যে বা বঙ্গ শব্দে পাওয়া গেছে, অভিধিতে পাওয়া গেছে, আর টলেমির লেখায়ও পাওয়া গেছে। আচ্ছা, গ্রিক জ্যোতির্বিদ এবং বিখ্যাত একজন গণিতবিদও বলা হয় টলেমি, তার লেখায় কিন্তু এই বঙ্গ শব্দে পাওয়া যায়, কালিদাসের রঘুবংশে পাওয়া যায়, আবুল ফজলের আইনে আকবরী গ্রন্থে পাওয়া যায়। তো এই গ্রন্থগুলো থেকে কিন্তু বঙ্গ শব্দটা উল্লেখ পাওয়া যায়। তো প্রশ্ন এভাবে আসতে পারে যে নিচের কোন গ্রন্থে বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। তো এখানে আমরা হয়তো সবাই জানি যে এই ঐতরীয় আরণ্যক গ্রন্থে পাওয়া যায় কি আইনে আকবরী পাওয়া যায়, কিন্তু যদি এভাবে দেওয়া হয় যে টলেমির লেখায় পাওয়া যায় কি অভিধি, এটা যদি অপশানে থাকে অধিকাংশ স্টুডেন্টই কিন্তু এই জায়গাটাতে ভুল করবে। সো এই বিষয়টা জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। সমতট মূলত কুমিল্লা জেলায় সমতট, এবং যেটা বঙ্গের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন রাঢ় জনপদ ছিল বীরভূম এবং বর্ধমানে। আর প্রাচীনকালে সমতট বলতে বোঝানো হচ্ছে, এটা তো আগেই বললাম যে কুমিল্লা এবং নোয়াখালী। আর বৃহত্তর বরিশাল এবং ফরিদপুর বঙ্গের অন্তর্ভুক্ত ছিল। এরপরে সিলেট জেলা ছিল হরিকেল। আর হরিকেল মানেই পাহাড়ি যে বাংলাদেশের জনবসতি আছে বর্তমানে, এগুলোই হলো হরিকেল। এখন আমরা বাংলার প্রাচীনকালের বিভিন্ন শাসনামল সম্পর্কে জানবো। তো প্রাচীনকালের সবথেকে প্রাচীন শাসনামল ছিল ইতিহাসে যে পর্যন্ত জানা যায় সেটা হলো মৌর্য যুগ। তো প্রধানত এখানে মৌর্য এবং গুপ্ত এই দুই যুগের শাসন সম্পর্কে আমরা প্রাচীনকালে জানতে পারি। তো মৌর্য যুগ সম্পর্কে আমরা একটু জানবো। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল মূলত চন্দ্রগুপ্ত মৌর্য, এবং এগুলো কিন্তু সবই খ্রিস্টপূর্বের বিষয়, মানে যীশু খ্রিস্ট বা হযরত ঈসা আলাইহিস সালাম জন্মের আগের বিষয়। তৎকালীন সময়ে ভারতীয় উপমহাদেশের বা বাংলার সিচুয়েশন বা অবস্থাটা কেমন ছিল সেটাই কিন্তু আমরা এখন আলোচনা করতেছি ইতিহাসের পাঠ হিসেবে। প্রাচীন ভারতে সর্বপ্রথম সর্বভারতীয় সম্রাট ছিলেন, মানে সমগ্র ভারত যিনি শাসন করেছেন তিনি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য।
চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ভুল যেন না হয়। এরপর সর্বশেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য, যার ছদ্মনাম ছিল কৌটিল্য। আবার কৌটিল্য কিন্তু চাণক্যের একটা অর্থশাস্ত্রেরও নাম। তো চাণক্য চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন এবং চাণক্য নীতি বা তার যে অর্থনৈতিক তিনি যে ফর্মুলাগুলো দিয়ে গেছে এখনো পর্যন্ত কিন্তু সেগুলো খুবই প্রসিদ্ধ। মানে কত বড় একজন জ্ঞানী এবং দূরদর্শী ব্যক্তি ছিলেন। রাষ্ট্রশাসন এবং কূটনীতি কৌশলের সারসংক্ষেপ, অর্থশাস্ত্র এর রচয়িতা, প্রাচীন অর্থশাস্ত্রবিদ এবং চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য। কৌটিল্য ছিল কিন্তু চাণক্যের ছদ্মনাম এবং যার একটা গ্রন্থ হলো অর্থশাস্ত্র। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল হলো পাটালিপুত্র, খুবই গুরুত্বপূর্ণ। মৌর্য যুগের গুপ্তচরকে ডাকা হতো সঞ্চায়ারা। আর মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে। মূলত কলিঙ্গ যুদ্ধটা হিন্দু এবং বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে এত বেশি রক্তক্ষয় হয়েছিল যেটা পৃথিবীর ইতিহাসে খুব কম যুদ্ধে এত বেশি রক্তক্ষয় হয়েছে। এবং এই রক্তক্ষয় বা এই যুদ্ধের ভয়াবহতা বা নির্মমতা দেখে সম্রাট অশোক, তিনি কিন্তু হিন্দু ধর্মের একজন শাসক ছিলেন, তিনি ধর্মান্তরিত হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আর বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় অশোককে। তো কনস্ট্যান্টিনোপলের যারা শাসক ছিল তাদেরকে মূলত কনস্ট্যান্টাইন বলা হয়। কনস্ট্যান্টিনোপল বর্তমান যেটা তুরস্কের ইস্তাম্বুল, এখান থেকে কিন্তু রোমান সাম্রাজ্যের যে পূর্ব অংশ বা এশীয় অংশের যে শাসন ব্যবস্থা পরিচালিত হতো, রোমান সাম্রাজ্যের মূলত দুইটা পার্ট ছিল, একটা শাসন হতো রোম থেকে, ইতালির রাজধানী, আরেকটা শাসন হতো বর্তমানে যে ইস্তাম্বুল বা কনস্ট্যান্টিনোপল তৎকালীন সময়ে এই কনস্ট্যান্টিনোপল থেকে। এবং এই কনস্ট্যান্টিনোপলের পতন ঘটে কিন্তু অটোমান সুলতান মোহাম্মদ ফাতিহের কাছ থেকে। মূলত সুলতান মোহাম্মদ যখন এই অটোমান সাম্রাজ্যের সাম্রাজ্য ভেঙে দেয়, মাত্র 22 বছরের একজন সুলতান, তারপরে কিন্তু তার নাম ফাতি বা বিজয়ী নামকরণ করা হয়। মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত, এখানে দ্রুত হবে না, দূত হবে, গ্রিক দূত, দূত মানে বার্তাবাহক। মেগাস্থিনিস ইনি চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু গ্রিক দূত ছিলেন এবং মেগাস্থিনিস কিন্তু একজন গ্রিক পর্যটক ছিলেন। খুবই গুরুত্বপূর্ণ কতগুলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকগুলো ইনফরমেশন কিন্তু এখানে আছে। আচ্ছা, এবার আমরা গুপ্ত যুগ সম্পর্কে জানবো। প্রাচীনকালে দুইটা যুগ বা দুইটা সাম্রাজ্য অনেক বেশি শক্তিশালী ছিল, একটা হলো মৌর্য, একটি হলো গুপ্ত। তো গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে আমরা একটু জেনে নিই। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো প্রথম চন্দ্রগুপ্ত, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 320 খ্রিস্টাব্দে। 320 খ্রিস্টাব্দে গুপ্ত বংশের মধ্যে স্বাধীন এবং শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। আর গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয় সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে। আমি যখন আমার যে এক্সাম ব্যাচগুলোতে সাধারণ জ্ঞানের প্রশ্ন করি তখন কিন্তু ফ্রিকোয়েন্টলি এই প্রশ্নটা আমি রাখি যে প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে। আচ্ছা, চীনা পরিব্রাজক ফাহিয়েন ভারতবর্ষে আসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। চীনা পরিব্রাজক ফাহিয়েন। আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য এবং সিংহ বিক্রম। খুবই গুরুত্বপূর্ণ যে বিক্রমাদিত্য, এটা প্রায়শই বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে। বিক্রমাদিত্য এই উপাধিটা কার ছিল? বিক্রমাদিত্য এই উপাধিটা ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের। গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয় হুন জাতির হাতে, গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। আচ্ছা, এবার আমরা গুপ্ত পরবর্তী যে বাংলার কি অবস্থা ছিল বা বাংলার শাসন ব্যবস্থা কেমন ছিল সেটা সম্পর্কে আমরা একটু জানবো। গৌড় রাজ্য এবং রাজা শশাঙ্ক। আমরা আগেই জেনেছি যে গৌড় কিন্তু প্রাচীন ইতিহাসে বা প্রাচীন সময়ে কিন্তু স্বাধীন একটা রাজ্য ছিল। আর গৌড় বলতে কোনটাকে বোঝাচ্ছে এবং গৌড়ের বর্তমানে বাংলাদেশের অন্তর্ভুক্ত আছে কিন্তু যে চাঁপাইনবাবগঞ্জ জেলাটা এবং চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ পাশের বর্ডার এলাকা সংলগ্ন জায়গায় কিন্তু গৌড়ের অন্তর্ভুক্ত। তো বাংলার প্রথম স্বাধীন এবং সার্বভৌম রাজা ছিল শশাঙ্ক। আচ্ছা, ইউএন সাং বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী হিসাবে অভিহিত করেছেন শশাঙ্ককে। শশাঙ্ক তিনি মূলত হিন্দু রাজা ছিলেন, যিনি বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী মানে নির্যাতনকারী হিসাবে পরিব্রাজক ইউএন সাং তিনি কিন্তু শশাঙ্ককে অভিহিত করেছেন। আর চীনা বৌদ্ধ পণ্ডিত ইউএন সাং ভারতে আসেন হর্ষবর্ধনের আমলে। ভারতে আসেন কখন? হর্ষবর্ধনের আমলে। গৌড়ের স্বাধীন নরপতি শশাঙ্ক, শশাঙ্কের রাজধানী হল কর্ণসুবর্ণ। প্রায়শই প্রশ্নটা আসে কর্ণসুবর্ণ কার রাজধানী ছিল। শশাঙ্কের উপাধি ছিল মহাসামন্ত। শশাঙ্কের উপাধি কি ছিল? মহাসামন্ত। আচ্ছা, পুষ্যভূমি রাজ্য, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখানে আমি একটু ছোট্ট করে বিষয়টা আলোচনা করি। হর্ষব্দ নামে সাল গণনা শুরু হয় হর্ষবর্ধন মূলত শুরু করেন। আর হর্ষবর্ধনের আগে ক্ষমতায় ছিল রাজ্যবর্ধন। আর হর্ষবর্ধন প্রথম জীবনে হিন্দু ধর্ম অবলম্বী ছিলেন, পরবর্তীতে তিনি বৌদ্ধ ধর্মে কনভার্ট হন বা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। আর হর্ষবর্ধনের আমলে ভারতের সফর করেন চীনা পরিব্রাজক হিউয়েন সাং। আর এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো মাৎসন্যায়। মাৎসন্যায় এটি খুব বেশি গুরুত্বপূর্ণ, বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে কিন্তু এখান থেকে ফ্রিকোয়েন্টলি প্রশ্ন আসে। মূলত রাজা শশাঙ্কের সময়ে, এটা মূলত সপ্তম থেকে অষ্টম দশকে, এই সময়ে বাংলায় চরম একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় এবং এই অরাজক পরিস্থিতিতে যার খুশি যা খুশি সে তাই করতে থাকে ইচ্ছা মতো, মানে পুরো একটা অরাজকতা অবস্থা চলে। মাৎসন্যায় বলতে মূলত বোঝানো হয় যেমন কোনো একটা জলাশয়ে যদি ছোট ছোট মাছ থাকে আর সেখানে যদি কিছু বড় মাছ থাকে, যেমন শোল মাছ বা মাগুর মাছ, যে মাছগুলো অন্য মাছ শিকার করে, তো এই বড় মাছগুলো যেমন ছোট মাছগুলোকে খেয়ে নেয় এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, ঠিক রাজা শশাঙ্কের পরে বাংলার অবস্থা এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে কারণে কিন্তু এই সময়কে বলা হয় মাৎসন্যায়। আচ্ছা, পুকুরের বড় মাছগুলোর দাপটে ছোট মাছগুলো ধরে খেয়ে ফেলে, এই পরিস্থিতিকে মাৎসন্যায় বলে। মাৎসন্যায় বলতে বাংলার যে অবস্থাকে নির্দেশ করে? সেটা হলো সপ্তম এবং অষ্টম দশকে, ঠিক আছে, সপ্তম এবং অষ্টম দশকের অবস্থাকে কিন্তু নির্দেশ করে। আচ্ছা, বাংলার অন্যতম শ্রেষ্ঠ রাজবংশ ছিল হলো পাল বংশ এবং দীর্ঘ সময় ধরে কিন্তু বাংলা শাসন করেছে পাল বংশ। আর পাল বংশের যারা শাসক ছিলেন তারা মূলত ছিলেন বৌদ্ধ ধর্ম অবলম্বী। 400 বছর তারা বাংলায় শাসন করেছে। প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল এবং পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধরা হয় ধর্মপালকে এবং তিনি মূলত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতাকে, আর শেষ পাল ছিলেন রামপাল। তো পাল বংশ কিন্তু বাংলা দীর্ঘদিন ধরে শাসন করেছে এবং তারা কিন্তু বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। তো আমরা একটা বিষয় কিন্তু খুব ফ্রিকোয়েন্টলি বুঝতে পারলাম, সেটা হলো যে বাংলার প্রথম যে শাসন ব্যবস্থা মৌর্য, তারা কিন্তু বৌদ্ধ ধর্মের ছিলেন। তারপরে গুপ্ত বংশ আসছে, তারাও বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। তারপরে বাংলায় হিন্দু ধর্মের শাসন ব্যবস্থা আসে, তারপরে কিন্তু আবার বৌদ্ধ ধর্মের শাসন ব্যবস্থা আসে। মানে প্রাচীনকালে বাংলা শাসন করতো কিন্তু বৌদ্ধ এবং হিন্দু ধর্মের শাসক। কিন্তু বৌদ্ধ ধর্মের শাসকরা কিন্তু দীর্ঘ সময় ধরে প্রাচীন বাংলা শাসন করেছে। যদিও এই বিষয়টা আমরা অনেকে অনুধাবন করতে পারি না যে এক সময় কিন্তু পুরো সাম্রাজ্যটা বা পুরো বাংলাটা কিন্তু একসময় বৌদ্ধ ধর্ম বা তাদের প্রভাবে কিন্তু ছিল। আচ্ছা, সেন বংশ মূলত বৈষ্ণব ধর্ম অবলম্বী সেন বংশের যারা শাসক ছিলেন এবং সেন বংশের প্রথম রাজা হেমন্ত সেন, আর সেন বংশের সর্বপ্রথম স্বাধীন রাজা ছিলেন বিজয় সেন এবং সেন বংশ এবং বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। আর লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব ধর্ম অবলম্বী। সেন বংশ মূলত হিন্দু ধর্ম অবলম্বী। তো এবার আমরা বাংলার বিভিন্ন শাসনামলে কার কি রাজধানী ছিল সে সম্পর্কে একটু ধারণা নিব। তো প্রাচীন বাংলার রাজধানী ছিল সোনারগাঁও, ঠিক আছে। সোনারগাঁও রাজধানী ছিল 1338 থেকে 1352 খ্রিস্টাব্দ পর্যন্ত। মানে 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কিন্তু বাংলা জয় করে। বাংলা জয়ের তারপরে কিন্তু বাংলার একটা রাজধানী ছিল সোনারগাঁও, বর্তমানে নারায়ণগঞ্জ। তারপরে গৌড়, এটাও কিন্তু স্বাধীন বাংলার পার্ট ছিল গৌড়। আর মুঘল আমলেও কিন্তু সোনারগাঁও রাজধানী ছিল। প্রাচীন আমলে যেমন ছিল মুঘল আমলেও ছিল। আর মৌর্য এবং গুপ্ত বংশ, এখানে রাজধানী ছিল পাটালিপুত্র বা গৌড়। আর আলাউদ্দিন হোসেন শাহ একডালা, তার রাজধানী ছিল গৌড় এবং রাজ্য বা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। বারবারই প্রশ্নটা আসে যে শশাঙ্কের রাজধানী কি ছিল? কর্ণ সুবর্ণ। আচ্ছা, আর কুমিল্লার কর্মবন্ত শাক, এইখানে এটা কিন্তু খড়গ এর রাজধানী ছিল। হর্ষবর্ধনের রাজধানী ছিল কৌনস। আর মৌর্য যুগ বা পুন্ড্র জনপদ, এটা হলো পুঞ্জনগর। আর প্রথম চন্দ্রগুপ্তের রাজধানী হলো পাটালিপুত্র। ঈসা খানের রাজধানী ছিল সোনারগাঁও। তো দেব রাজবংশের রাজধানী ছিল দেবপর্বত। তো আমরা আজকে কিন্তু একটা ক্লাসে প্রাচীন বাংলার যত ইতিহাস আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম।
এবং আশা করি এই ক্লাস থেকে আপনারা অনেক বেশি বেনিফিটেড হয়েছেন, অনেক ইনফরমেশন জানতে পেরেছেন। আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরও ঠিক এভাবেই খুব দারুণভাবে কিন্তু সব কিছু শিখিয়ে দিচ্ছি এবং লেকচার শিট প্রোভাইড করে দিচ্ছি, যেখানে কিন্তু হিস্ট্রি এবং সাধারণ জ্ঞানের যা কিছু দরকার, সাম্প্রতিক বিষয় থেকে শুরু করে প্রাচীন আমলের ইতিহাস পর্যন্ত, আন্তর্জাতিক পাঠ থেকে শুরু করে বাংলাদেশ বিষয় বলি, সব কিছু কিন্তু হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিচ্ছি। সো যারা আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাচ্ছেন তারা আগেই যে নাম্বারগুলো আলোচনা করেছি বা যে বিষয়গুলো বলেছি, যে নাম্বারটা দিয়েছি, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে 100% বেস্ট করতে পারবেন।